আল্লাহর ফেরেশতারা তখন এই লোককে বলবে, ইমানদার লোককে তখন বলবে, দেখো জাহান্নাম, তুমি দেখো জাহান্নাম, দেখো জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, জাহান্নাম ভয়ঙ্কর আগুন দাউ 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 করে জ্বলছে। জাহান্নাম ইমানদারকে দেখানো হবে, সঙ্গে সঙ্গে জাহান্নাম সরিয়ে দেওয়া হবে, ওই জায়গাতে জান্নাত আনা হবে। আর ফেরেশতারা বলবে, শুনে নাও ওরে আল্লাহর গোলাম, তুমি শোনো, ও রাসূলের উম্মত, তুমি শুনে নাও মুমিন, তোমার জায়গা জাহান্নাম ছিল, তোমার স্থান জাহান্নাম ছিল। যখন তুমি নবীজির পরিচয় দিয়ে দিলে, যখন নবীজির পরিচয় তুমি জানিয়ে দিতে পেরে গেলে, আল্লাহ তোমার জাহান্নামকে পরিবর্তন করে তোমার জন্য আল্লাহ জান্নাতে রেখেছে। অতএব কবরে যদি নবীর পরিচয় দেওয়া যায়, আল্লাহ কবরে আপনাকে জান্নাত দেখাবে, আপনার কোনো চিন্তা হবে না, হবে না, হবে না। কিন্তু শুনে নেন মায়েরা, লোকটা যদি বেঈমান হয়, কাফের হয়, মুনাফিক হয়, বেনামাজি হয়, লোকটা যদি পাপিষ্ঠ বেঈমান লোক হয়, এই বেঈমানের কবরেও দুইজন ফেরেশতাই কিন্তু আসবে। একে উঠিয়ে বলবে, বলো বলো বলো, ইনি কে? নবীজির ছবি কাফের মুনাফিককে দেখে বলবে, বলো ইনি কে? ইনার সম্পর্কে তোমার বিশ্বাস ঈমান জানা কেমন ছিল বলো। কাফের বলেন, লা আদরি, আমি তিনাকে চিনি না। মুনাফিক বলবে, আমি তিনাকে চিনতাম না, আমি ইনার সম্পর্কে কোনো ধারণা জানি না। এবার ফেরেশতারা পাল্টা জবাব দিবে ওই বেঈমানকে, হে নাফরমান বান্দা, তুমি তো পাগল ছিলে না, দুনিয়া বুঝেছিলা, রাজনীতি বুঝেছিলা, সংসার বুঝেছিলা, ব্যবসা বুঝেছিলা, তাহলে নবীকে কেন বুঝলে না? তুমি তো পাগল ছিলে না, জ্ঞানী ছিলে, নবীজিকে কেন তুমি জানতে পারলে না তুমি বলো। এরপরে ফেরেশতারা বলবে, বান্দা, এরে নাফরমান বান্দা, তুই বল, কোরআন ঘেটে কেন, কিতাব থেকে কেন, কোরআন থেকে কেন নবীকে চিনতে পারলে না বলো, কিতাব থেকে কেন নবীকে চিনতে পারোনি বলো। ফেরেশতারা রাগান্বিত হয়ে বেঈমানকে, মুনাফিককে, কাফেরকে তখন লোহার হাতুড়ি নিবেন, লোহার ডান্ডা দেবেন, লোহার হাতুড়ি নিয়ে ওই মুনাফিকের শরীরে মাথাতে এত জোরে আঘাত করবে, ওই মুনাফিকের মাথাতে এত জোরে লোহা দিয়ে পিটবে, ওই বেঈমান মুনাফিক হাও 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 করে কান্দবে, কবরে বিকুয়ার আওয়াজ করে কান্দে। নবীজি বললেন, শুনে নাও ওরে ভালুকার মুসলমান, ওই বেঈমানের কান্নার আওয়াজ সারা পৃথিবীর পাখি শুনতে পাবে, সারা পৃথিবীর পশুরা শুনতে পাবে, সারা পৃথিবীর গাছপালা তার কান্নার আওয়াজ শুনতে পাবে, শুনতে পাবে না মানুষ এবং জিন। ওই কবরের কান্নার আওয়াজ মানুষ এবং জিন ব্যতীত সারা দুনিয়া কবরের আওয়াজ শুনতে পায়, কান্নার আওয়াজ শুনতে পায় মুসলমান। অতএব মুনাফিকের কবরে বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। কবর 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 হায়রে, কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাটি। কবর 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 হায়রে, কবর গাহের খাট, না জানি কখন আসিয়া যাবে হায় সেই অজানা দেশের ডাক। সেই কবরে বেঈমান মুনাফিক, তাকেও প্রশ্ন করা হবে, তোমার নবীকে বলো। নবীর প্রশ্নটা বারবার জিজ্ঞাসা করা হবে, বারংবার জিজ্ঞাসা করা হবে। মুমিনকে জিজ্ঞাসা করবে, কাফেরকে জিজ্ঞাসা করবে। যদি উত্তর দিতে পারেন কি লাভ হবে? যদি উত্তর দিতে পারেন কি লাভ হবে? দুইটা হাদিস বলছি, একটা একটা করে মনে রাখেন। এখানে দুটা বললাম, এবার দুটো হাদিস বলি, লাভ কি হবে যদি উত্তর দিতে পারেন। এক, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যখন কোন মানুষ কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে, তার কবরে প্রতিদিন সকাল সন্ধ্যা দুই টাইম জান্নাত দেখানো হবে, আর বলা হবে এটাই তোমার জায়গা, এখানেই তোমাকে রাখা হবে, এটাই তোমার জান্নাত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কবরে উত্তর দিতে পারলে জান্নাত কবরেই দেখতে পাবেন। এবার আরেকটা হাদিস বলি। হাদিসের রাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলছেন, যখন কোন মুমিনকে কবরে রাখা হয়, আবার দিকে দেখেন, যখন কোন ইমানদারকে কবরে দাফন করা হয়, কাফন দাফন কমপ্লিট করা হয়, তখন দুটি ফেরেশতা এসে বলেন, এই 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 তোমাদের মাঝে একজন রসুল পাঠানো হয়েছিল, ইনি কে? মান হাজা রাজুলুন, এই ব্যক্তিটা কে? সেই মানুষটা কে ছিলেন? তখন ইমানদার লোক বলেন, তিনি হলেন আল্লাহর প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তখন ফেরেশতারা বলে, জানতাম। ফেরেশতারা এভাবেই বলবে, জানতাম তুমি এরকম উত্তর দিবে, এটা আমরা আশা করেছিলাম। তখন ওই কবরটাকে, ওই মুমিনের কবর, ইমানদারের কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে। প্রশস্ত মানে চওড়া করা হবে। কতটা চওড়া হবে জানেন? সত্তর হাত তার কবরটাকে প্রশস্ত করা হবে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। কত হাত? সত্তর হাত তার কবরটাকে চওড়া করা হবে। আর ইমানদারকে বলা হবে, তুমি ঘুমিয়ে যাও, বাসুর ঘরের মতন তুমি ঘুমিয়ে যাও। বাসুর ঘরে আনন্দে মানুষ যায়, বাসুর ঘরে কাউকে কান্দতে দেখেছেন জি ভাই? কেউ কানবে না। ও খ্যাপা লেলহা যদি হয় তাও আনন্দ আছে। বিশ্বনবী বললেন, ঘুমিয়ে যাও। ওই মুমিনকে বলা হবে ঘুমাও, বাসুর ঘরে যেমন আনন্দ করে উল্লাসে ঘুমায়, ওইভাবে তুমি ঘুমিয়ে যাও। তার কবরটাকে সত্তর হাত চওড়া করা হবে। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যদি কাফের হয়, অস্বীকারী বেঈমান হয়, এই লোককেও বলা হবে বলাইনি কে, মান হাজার রাজুল, ব্যক্তির নাম বলো। কাফের বলে আমি জানি না, ইনাকে চিনি না, ইনাকে জানতাম না। কেন কেন কেন? ফেরেশতারা এবার আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ এটা তোমার নাফরমান বান্দা। আল্লাহ তখন মাটিকে বলবে, কবরকে বলবে, কবরের ডানেও মাটি, বায়েও মাটি, নিচেও মাটি, উপরেও মাটি। আল্লাহ কবরকে বলবে, রে মাটি কবর, এই বেঈমানকে তুমি শাস্তি দাও, আযাব দাও। কবরের দুই দিকের মাটি এসে ওই কাফেরকে চেপে দেবে, কাফেরকে পিছিয়ে দিবে, কাফেরকে আযাব দিবে, পিছিয়ে দিবে। বিশ্বনবী বললেন, বেঈমানকে এমন জোরে চাপবে ওর হাড্ডিগুলো উলট পালট হয়ে যাবে, ডান দিকের হাড্ডিগুলো বাঁ দিকে ঢুকে যাবে, আর বাঁ দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে। অতএব নবীর পরিচয় না দিতে পারলে কবরে কঠিন আযাব হবে, বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। এই জন্য নবীর পরিচয় সংগ্রহ করো, দুনিয়াতে লালন করো, রসুলের আদর্শ, রসুলের মতবাদ, রসুলের ইজিম তুমি অন্তরে ব্যক্তিগতভাবে তুমি দুনিয়াতে প্র্যাকটিক্যালে আমল করো, মতবাদকে বাস্তবায়ন করো। তুমি কবরে বলবে আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমাদের যে অবস্থা, আমি ভালুকা বলেই বলছি, আমি আপনার এলাকা খুব ভালো করে চিনি, আমি আপনাদেরকেও ভালো করে চিনি, এলাকার মানুষদেরকেও বুঝি, জালসার সিস্টেমও মাশাআল্লাহ বুঝি। আমি এই এলাকার মানুষদের ইমানের দিকে তাকিয়ে বলছি, বেশি বললে ঘুরিয়ে নিব, কথা ঘুরিয়ে দিবেন। আমাদের যা নবী সম্পর্কে ধারণা বা নবীর সম্পর্কে আমাদের যা আমল, নবীর যে চরিত্র আমাদের জীবনে যতটুকু বাস্তবায়ন আছে, তাতে আমার যা মনে হয় আমরা কবরে নবীর নাম বলতে পারবো তো? জোরে বলেন, পারবো তো? এবার ইনশাআল্লাহ তো বলে দেখেন ভাই। আল্লাহ আকবার। ইমানে মরিচিকা পড়ে গেছে। দেখায় আপনাকে আমাদের ইমানটা কোন জায়গাতে আছে একটু দেখেন, আমার কথা রাগ করবেন না। আমাদের নবী বলেছেন, হে মুসলমান, তুমি তোমার দাড়িকে বড় করো, গোঁফকে মোচকে ছোট করো। আপনারা একটু সত্য করে হ্যাঁ না বলবেন। এখনকার মুসলমানের দাড়ির খবর নাই, মোচ দেখবেন এত বড় বড়, তিন ফিট লম্বা। ঠিক বুঝি না? না জোরে বলে। তো রসুল যেটা বলেছে তার কি হলো? উল্টা হয়ে গেল। আবার আরেকটা দেখাই, এদিকে দেখেন, আমাদের নবী বলেছেন পুরুষেরা, যুবকেরা, পুরুষেরা, তোমরা তোমাদের পায়জামা, প্যান্ট, লুঙ্গি, জুব্বা তোমরা টাকনুর উপরে পড়ো। তাহলে পুরুষেরা টাকনুর উপরে, আর আমাদের বেটিদের, মায়েদের, বোনেদের, খালাদেরকে বলা হলো, নবী বলছেন তোমাদের পায়জামা, চুড়িদার, তোমাদের নাইটি, তোমাদের সয়া, তোমাদের কাপড়, তোমাদের বুরখা টাকনুর নিচে পড়তে হবে। এখন একটু শক্ত করে বলেন, সবাই বলেন, এখন বলেন ঠিক আছে না উল্টা হয়ে গেছে? আ উল্টা হয়ে গেছে। মেয়েরা দেখেন টাকনুর উপরে পড়ছে। এখন একটা বাংলাতে পোশাক বের হয়েছে, মেয়েদের পোশাক, তার নাম প্লাজো। তার নাম কি বলেন? বলেন প্লাজো। টাকনুর নিচে পড়ে না উপরে পড়ে? উপরে পড়ে। উপরে মানে একদম এখান থেকে পড়ে, ঢল ঢল করে বেড়াচ্ছে, এর নাম প্লাজো। বিশ্বনবী বলছেন বেটিরা, মায়েরা, বোনেরা, খালারা, ফুফুরা, তোমাদের জামা প্যান্ট, তোমাদের পায়জামা, চুড়িদার, নাইটি, বুরখা, সয়া যা আছে টাকনুর নিচে পড়তে হবে। এখন মেয়েরা পড়ছে উপরে, ছেলেরা পড়ছে নিচে, জামানাটাই উল্টা। ঠিক বলছি না? না যেটা বলে তা রসুল যা বলছে তার উল্টাটা করছেন, তা আমরা বলতে পারবো তো যে জামানাটা উল্টা হয়ে গেছে ভাই? এই জন্য কবি কি বলছি জানেন? আমি দু লাইন বলি একটু, আপনাদের কষ্ট হচ্ছে কি? বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে, রাস্তাঘাটে চলতে চলতে রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার ছেলেরা থাকে বাড়িতে বসে, মেয়েরা করে বাজার। ঠিক বললাম না? হ্যাঁ না বলে? এটা চলছে না গো? মেয়েরা সব প্যান্ট চশমা লাগাই চোখে, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। স্ত্রী স্বামীকে বলে, ও বিনোদ খান্না, আমি যাচ্ছি চাকরি করতে, তুমি করো রান্না। আচ্ছা না নাই বলেন। রাত আটটায় ফিরবো আমি, রাত আটটায় ফিরবো আমি, না থাকি যেন ভোকে। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। তাহলে আমরা করি উল্টাটা, যেটা রসুল পছন্দ করেন বলে গেছেন, তার উল্টা করতে বেশি ভালোবাসি। আমি ঠিক বলছি তো ভাই? একবার হ্যাঁ না বলে। তাহলে কবরে কি করে রসুলের নামটা বলবেন বলেন? আপনার দিন শুরু হয়েছে রসুলের অবাধ্যতায়, রাত শুরু হয়েছে রসুলের অপমান করে। আপনি চলেন বলেন রসুলকে অপমান করেন, তাহলে এরকম মুসলমান কি করে নবীর নাম বলবে বলেন? কবরে কিন্তু নবীর নাম বলা যাবে না। যে লোকটা হার হালাতে সর্ব অবস্থাতে রসুলকে নেতা বলে মানে, নেতা মানে নেতা, নেতা ওই তৃণমূল বিজেপি সিপিএম এর নেতা লয়, আদর্শ হিসেবে নেতা হিসাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে গ্রহণ করবে, ওই লোকটা কবরে বলবে আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাহলে কবরে আযাব হবে। দেখেন হাদিস শোনাই, যায়েদ বিন সাবিত, দুটি হাদিস বলছি, দেখেন কবরে আযাব হচ্ছে কেন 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 কেন, এদিকে দেখেন। এক, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, বিশ্বনবী কোন একটা কবরের সামনে দিয়ে যাচ্ছিল, যেতে যেতে দুটি কবরের সামনে দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে নবী দাঁড়িয়ে গিয়ে বললেন, এই দুটি কবরে আযাব হচ্ছে। তো নবী কি গায়েব জানে না? আল্লাহ জানিয়েছে। নবী দাঁড়িয়ে থমকে দাঁড়িয়ে গিয়ে বললেন, এই কবর দুটিতে আযাব হচ্ছে। সাহাবীরা অবাক হলেন, অবাক, কবরে আযাব হচ্ছে। তা নবীজি বললেন কেন? নবীজি বললেন কেন, কিসের কারণে কবরে আযাব হচ্ছে তোমরা কি জানো হে মুহাম্মাদের উম্মত? তোমরা শোনো, এটা বিশাল বড় কোনো পাপ নয়, দুটি ছোট ছোট পাপ, এই দুটি পাপের কারণে কবরে আযাব হয়।
বলেন কি বললেন
আসসালামু আলাইকুম। আমাদের ডেলিগেটে মাংস বেশি আছে, রান্না করা মাংস যদি কেউ নিতে চান তাহলে দেড়শো টাকা কিলো করে। যারা নেবেন ডেলিগেটের ওখানে নিজ নিজ বাসন নিয়ে চলে যাবেন। আসসালামু আলাইকুম।
ভাইয়া? তো নবী বললেন কবর দুটিতে আযাব হচ্ছে, তো কেন আযাব হচ্ছে? এদিকে দেখেন, এদিকে দেখেন। নবী বললেন বিরাট বড় পাপ নয়, দুটি পাপ, ছোট ছোট পাপ। পাপ দুটো শুনেন তাহলে আপনার কাজে লাগবে। এক, পেশাব লাগতো যেখান সেখানে, আর চেন খুলে দাঁড়িয়ে জেনারেটর চালু করে, এরকম মাল আছে না নাই বলেন? কি বলছেন? ডান দিক বাঁ দিক কিছু দেখে না, খালি পেশাব চালু হয়েছে, চেন খুলে মোটর চালু, না দুয়া না বসা না দাঁড়া না পানি না মাটি, কোনো খবর। এরকম মাল আছে না নাই বলেন? আছে। নবী বলেন এক নাম্বার কারণ, পেশাব করার পর ভালো করে পবিত্র হতো না, পানি দিত না, ধৌত করতো না, অপবিত্রই থেকে যেত, এর কারণে কবরে আযাব হয়। এখন এই এলাকার যুবক যারা দাঁড়িয়ে পেশাব করে পানি নেও না, কাল থেকে তওবা করো, পানি দিয়ে ধৌত করে তারপরে উঠবে, তারপরে চেনটা লাগাবে, তার আগে নয়, নচেত কবরে আযাব হচ্ছে। পানি পাওয়া যায় না, শুকনো মাটি দিয়ে তুমি পরিষ্কার হতে পারো, মাটি তহুর, নিজেও পবিত্র, অন্যকেও পবিত্র করতে পারে। এই জন্য পানি পাওয়া যায় না, ঢেল পেলে ওই ঢেল দিয়ে তুমি ওই লজ্জাস্থানকে পবিত্র করতে পারো, তবে সর্ব অবস্থায় পানিকে জরুরি দিবে। বুঝতে পারলেন? নাম্বার দুই, কবরে আযাব হচ্ছে কেন? নবী বললেন লোকটা চুগলখোর, গ্রামের কথা ওর কাছে বলে ঝামেলা লাগাতো, আমার কথা আপনার কাছে বলে গন্ডগোল লাগাতো, আপনার কথা আমার কাছে বলে আমাদের দুজনের মধ্যে গন্ডগোল লাগায়। এরকম ফেরেশতা আছে না নাই বলেন? এরকম ভালো মানুষ আছে না নাই বলেন? আমার নামে আপনার কাছে বদনাম করবে, ওখানে বদনাম করা হয়ে গেলে আবার ওর কাছ থেকে আমার কাছে এসে আবার আপনার নামে আমার কাছে বদনাম করবে, মানে দুই বন্ধুকে গন্ডগোল লাগায়। এরকম এলাকাতে যুবক টুবক আছে না নাই ভাই? একটা বলেন। আচ্ছা, চুগলখোর। নবী বললেন শুধু তাই নয়।